সবাই জানে, কিন্তু অনেক
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম সম্মানিত দর্শক সিলেট চা বাগানে।
চলে
যারা সিলেটের চা বাগান দেখতে চান এবং পছন্দ করেন, সিলেটের একবারে অরিজিনাল চা পাতা বাগানে আমি আসছি। আজকের এই ব্লগ ভিডিওতে আপনাদেরকে দেখাতেই চাচ্ছি, যেখানে সিলেটের চা বাগান। একটু মাটির উপরে উঠি, উঠে যদি আপনাদেরকে দেখাই, যত দূর পর্যন্ত আপনার নজর যাবে শুধু সিলেটের চা বাগান আর চা বাগান। আজকে আমি আপনাদেরকে এটাই জানাতে চাই, আমরা সব সময় সবুজ প্রকৃতির মাঝে ভিডিও করি এবং ভিডিও বানাই। আপনারা জানেন আমাদের মুস্কান ব্লগ চ্যানেলটি অত্যন্ত খুবই চমৎকারভাবে সবুজ প্রকৃতির মাঝে সুন্দর সুন্দর ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়। আজকে যারা দেখতেই পাচ্ছেন সিলেটের চা বাগান, আমার পাশে রয়েছে মিলন ভাই, বাইকে নিয়ে আসছি, তার বাড়ি এখানে কাছে, তো সিলেট চা বাগানে ভিডিও করার জন্য। তো আপনারা দেখেন এবং উপভোগ করেন, দেখেন তো কত সুন্দর সিলেটের ঐতিহ্যবাহী চা বাগান। যারা আমাদের আজকের এই চমৎকার ভিডিওটি দেখতেছেন এবং আমাদের চ্যানেলের পাশে সবসময় আছেন এবং আমাদের চ্যানেলটিকে আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন খুব সুন্দর সুন্দর ব্লগ ভিডিও নিয়ে সিলেট প্রাকৃতিক ব্লগ এবং বিভিন্ন রকম প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে আপনাদের সকলকে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবে মুস্কান ব্লগ ওয়ান। সবসময় আপনাদের ভালোবাসার পরিবার হয়ে থাকতে চাই। তো উপর থেকে এখন নিচে নামবো, নামার পর আপনাদের সকলকে দেখাবো যে দেখেন কতটা সুন্দর সিলেটের চা বাগান। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সর্বাবস্থায় সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপস্থিত করব। এটা হলো সিলেটের অরিজিনাল চা পাতা, একবারে অরিজিনাল চা পাতা। এই পাতা দিয়ে মূলত মেশিনে দেওয়ার পরে যখন মেশিন থেকে বের হয় তখন কিন্তু পাতি হয়ে বের হয়। তখন আমরা সেই পাতিটা যখন চায়ের কাপে নাড়া দিই, নাড়া দিয়ে যখন একটু চুমুক দিই, তখন কিন্তু আমাদের সেই এই সিলেটের চা বাগানের ঘ্রাণটা আমাদের নাকের ভিতর আসে এবং সুন্দর চা পাতা বাগানটি আমাদের দেখতে খুবই ভালো লাগে। যারা দূর দূরান্ত বিভিন্ন রকম জেলা থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন, তাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনি একদিন আসতে পারেন এই সিলেট সৌন্দর্যময় চা বাগানে এবং আমার মতো এরকম সুন্দর সবুজ প্রকৃতির মাঝে চা বাগান দিয়ে হাঁটতে পারেন। অনেক কন্টেন্ট ক্রিয়েটর, অনেক ভাইরা আসে, যাদের সঙ্গে আমার বিভিন্ন রকম পরিচিত হয়, তাদের সঙ্গে আজকে এই ভিডিওটি আমি করতেছি। তো দেখেন আপনাদেরকে পরিপূর্ণ যদি দেখাই উপরে উঠে, তাহলে দেখেন যেদিকে আপনি তাকাবেন শুধু চা বাগান আর চা বাগান। চা বাগান দেখে অবশ্যই আপনাদের ভালো লাগবে অবশ্যই। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। মুস্কান ব্লগের পরিবার চিরজীবী হোক এবং মুস্কান ব্লগ চ্যানেলটি অনেকটা দূরে এগিয়ে যাক।